Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব উনিশে ফেব্রুয়ারির karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং karmasanskriti paper এর আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্য এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পঁচাশিটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot W E B C S C dot ORG. Next দেখো রয়েছে পূর্ব মেদিনীপুর জেলা আদালতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে ছেচল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash Purba Medinipur dot D courts dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে বিরানব্বইটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে পয়লা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot W E B C S C dot ORG. Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে এগারোটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে ছয়ই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot W E B C S C dot ORG. Next দেখো রয়েছে সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে credit officer junior management scale grade scale one পদে নিয়োগ করা হবে, শূন্য পদে রয়েছে এক হাজারটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অনলাইনে আবেদন করতে হবে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot central bank of India dot co dot in. Next দেখো রয়েছে ভারত ডায়নামিক্স লিমিটেডে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে উনপঞ্চাশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল চারটের মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash B D L dot India dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের নিয়োগ। তো এখানে অগ্নিবীর বায়ু পদে নিয়োগ করা হবে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। অনলাইনে আবেদন করতে হবে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash Agnipath Vayu dot C D S C dot in. Next দেখো রয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে নিয়োগ। তো এখানে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক আইটিআই সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Indian railways dot gov dot in.
নেক্সট দেখো রয়েছে উত্তর পূর্ব রেলের নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদে রয়েছে এক হাজার একশো চারটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot N E R dot Indian railways dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের নিয়োগ। তো এখানে অগ্নিবীর বায়ু পদে নিয়োগ করা হবে, যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash Agnipath Vayu dot C D A C dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান নেভিতে নিয়োগ। তো এখানে অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দুশো সত্তরটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot join Indian navy dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান কোস্টগার্ডের নিয়োগ। তো এখানে নাবিক পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিনশোটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash join Indian coast guard dot C D S C dot in. Next দেখো রয়েছে হিন্দুস্তান কপার লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একশো তিনটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Hindustan copper dot কমে। নেক্সট দেখো রয়েছে ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেডের নিয়োগ। তো এখানে ইঞ্জিনিয়ার ট্রেনি ও সুপারভাইজার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চারশোটি। যোগ্যতা বলা হয়েছে বিই, বিটেক এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash career dot bhel dot ইনে। নেক্সট দেখো রয়েছে C S I R Indian Institute of Chemical টেকনোলজিতে নিয়োগ। তো এখানে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পনেরোটি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে তেসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash triple W dot I I C T dot R E S dot ইনে। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে এগারোশো চব্বিশটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে চৌঠা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash C I S F R E C T T dot C I S F dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে সুপ্রিম কোর্টে নিয়োগ। তো এখানে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দুশো একচল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আটই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot S C I dot gov dot in. Next দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে জুনিয়র এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিরাশিটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot A I dot A E R O. তো বন্ধুরা, এই ছিল এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে ডাক বিভাগে একুশ হাজার চারশো তেরো গ্রামীণ ডাকসেবক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য।
ভারতীয় ডাক বিভাগে সারা ভারতের পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন পোস্টাল সার্কেলের branch postmaster, assistant branch postmaster, ডাকসেবক পদে একুশ হাজার চারশো তেরো জন গ্রামীণ ডাকসেবক GDS নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে তেসরা মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইংরাজি ও অঙ্ক সহ মাধ্যমিক পাশ হতে হবে এবং মাধ্যমিক পর্যন্ত স্থানীয় ভাষায় পড়ে থাকতে হবে, সঙ্গে সাইকেল চালানোর ও কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে। বয়স হতে হবে তেসরা মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে। ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পাঁচ বছর, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর, ওবিসি হলে তেরো বছর এবং ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা পনেরো বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে শূন্য পদের বিন্যাস রয়েছে, মোট শূন্য পদ রয়েছে একুশ হাজার চারশো তেরোটি, তার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে নশো তেইশটি। এর মধ্যে বাংলা ভাষার জন্য রয়েছে আটশো উনসত্তরটি, জেনারেলদের জন্য রয়েছে তিনশো ছিয়ানব্বইটি। এখানে বেতন বলা হয়েছে ব্রাঞ্চ পোস্টমাস্টার পদের বেলায় বারো হাজার টাকা থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার ডাকসেবক পদের বেলায় দশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা। তো এখানে আবেদন করার পদ্ধতি বলা হয়েছে অনলাইনে দরখাস্ত করতে হবে H T T P S dot double slash Indian post G D S online dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ একশো টাকা অনলাইনে জমা দিতে হবে। মহিলা, তপশিলি সম্প্রদায় এবং শারীরিক প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না। তো এখানে প্রার্থী বাছাই পদ্ধতি বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে ও নথিপত্র যাচাইয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। অতিরিক্ত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে এনটিপিসি লিমিটেডের চারশো অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা এনটিপিসি লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অপারেশনস পদে চারশো জন নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। প্রাথমিকভাবে তিন বছরের চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে, যা পরবর্তীতে আরও দু বছর পর্যন্ত বাড়তে পারে। অনলাইনে দরখাস্ত করতে হবে পয়লা মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল এবং ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়ে ডিগ্রি পাস হতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। বয়স হতে হবে পয়লা মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী পঁয়ত্রিশের মধ্যে। ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা পাঁচ বছর, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে আবেদন করার পদ্ধতি বলা হয়েছে অনলাইনে দরখাস্ত করতে হবে careers dot N T P C dot co dot ইনে। তো এখানে দরখাস্তের ফি বাবদ তিনশো টাকা অনলাইনে দিতে হবে। তো তোমরা অতিরিক্ত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এনসিসি সি সার্টিফিকেট পরীক্ষায় বি গ্রেড সহ পাস এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ যে কোনো শাখায় ডিগ্রি পাস হতে হবে। সেই সঙ্গে প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুই বা তিন বছর এনসিসিসিতে সিনিয়র ডিভিশনাল এবং উইনিংয়ের কাজ করে থাকতে হবে। ডিগ্রি কোর্সের অন্তিম শিক্ষাবর্ষে পাঠরত প্রার্থীরাও শর্ত সাপেক্ষে আবেদনযোগ্য। শরীরের মাপযোগ হতে হবে পুরুষদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেমি, সঙ্গে মানানসই ওজন। তো এখানে বয়স হতে হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী উনিশ থেকে পঁচিশের মধ্যে। জন্ম তারিখ হতে হবে দোসরা জুলাই দু হাজার থেকে পয়লা জুলাই দু হাজার ছয়ের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot join Indian army dot N I C dot in.
তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েলের চারশো সাতান্ন অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের পাইপলাইন্স বিভাগে টেকনিশিয়ান অ্যাপারেন্টিস এবং ট্রেড অ্যাপারেন্টিস ও ডেটা এন্ট্রি অপারেটর পদে চারশো সাতান্ন জন নিয়োগ করবে। বয়স হতে হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে চব্বিশের মধ্যে। ওবিসি এবং এনসিএল প্রার্থীরা তিন বছর, তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা পাঁচ বছর এবং শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে মেকানিক্যাল পদের জন্য যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদনযোগ্য। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি কোর্স পাশ হলে এখানে আবেদনযোগ্য এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদনযোগ্য। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ এবং শারীরিক প্রতিবন্ধীদের বেলায় ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর সহ ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রনিক্স এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে S T T P S dot double slash P L A P P S dot Indian Indian oil pipelines dot ইনে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা একশো উনত্রিশ ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ। তো এখানে বলা হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থা টিএসডিসি ইন্ডিয়া লিমিটেডে ইঞ্জিনিয়ার ও এক্সিকিউটিভ পদে একশো উনত্রিশ জন নিয়োগ করবে। বয়স হতে হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তিরিশের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। ইঞ্জিনিয়ার সিভিল পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বি বা বিটেক পাশ হলে এখানে আবেদনযোগ্য। ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ তপশিলি এবং শারীরিক প্রতিবন্ধীদের বেলায় বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ হলে এবং শিক্ষালাভের পর সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আবেদনযোগ্য। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot THDC dot co dot ইনে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় সংস্থায় অষ্টাত্তর অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের অধীনস্থ National Informatics Centre scientific assistant পদে অষ্টাত্তর জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইলেকট্রনিক্স এবং electronics and communication, electronics and telecommunication এবং কম্পিউটার সায়েন্স এবং কম্পিউটার অ্যান্ড নেটওয়ার্কিং সিকিউরিটি এবং সফটওয়্যার সিস্টেম ইনফরমেশন টেকনোলজি এবং ইলেকট্রনিক্স এবং ইনফরমেশন ইনফরমেটিক্সের বিষয়ে বি বা বিটেক বা বিএসসি বা এমএসসি পাস হতে হবে। বয়স হতে হবে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী তিরিশের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি প্রার্থীরা তিন বছর, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সে ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে H T T P S dot double slash R E C R U I T dot Delhi dot N I E L I T dot G O V dot ইনে। তো এখানে দরখাস্তের ফি বাবদ আটশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এনআইটি সিকিমে তেত্রিশ অশিক্ষক কর্মী। তো এখানে বলা হয়েছে National Institute of Technology Sikkim Register assistant, librarian, technical assistant এবং junior engineer superintendent, senior technician এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং স্টেনোগ্রাফার টেকনিশিয়ান, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং অফিস অ্যাটেন্ডেন্ট এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে তেত্রিশ জন ছেলেমেয়ে নিয়োগ করবে। তো এখানে দরখাস্ত পাঠাতে হবে অনলাইনে দশই মার্চ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে টেকনিশিয়ান পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং ফিফটি পার্সেন্ট নম্বর সহ উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশের পর নিম্নলিখিত যে কোনো ট্রেডে এক বছরের আইটিআই পাশ হতে হবে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, প্রতি মিনিটে পঁয়ত্রিশটি শব্দ টাইপ করার গতি থাকতে হবে এবং কম্পিউটার জানতে হবে, স্টেনোগ্রাফি জানা থাকলে ভালো হয়। বয়স হতে হবে সাতাশের মধ্যে। স্টেনোগ্রাফার পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং স্টেনোগ্রাফিতে প্রতি মিনিটে আশিটি শব্দ লেখার গতি থাকতে হবে। কম্পিউটার জানা থাকলে ভালো হয়। বয়স হতে হবে সাতাশের মধ্যে। দরখাস্ত করতে হবে S T T P S dot double slash N I T Sikkim dot A C dot in. তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বিআইটিএম কলকাতায় পনেরো কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের অধীনস্থ সংস্থা Birla Industrial and Technological Museum এবং এবং কলকাতা টেকনিশিয়ান এ এবং অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি এবং টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্টে জুনিয়র স্টেনোগ্রাফি জুনিয়র স্টেনোগ্রাফার পদে পনেরো জন কর্মী নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে বারোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে টেকনিশিয়ান এ পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাস এবং সংশ্লিষ্ট শাখায় আইটিআই সার্টিফিকেট পাস হতে হবে। দু বছরের সার্টিফিকেট কোর্স কোর্স করা থাকলে ভালো হয়। বয়স হতে হবে বাইশে মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী পঁয়ত্রিশের মধ্যে। অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে। দশ মিনিট সময়কালে প্রতি মিনিটে ইংরাজিতে পঁয়ত্রিশটি শব্দ বা হিন্দিতে হিন্দিতে পঁয়ত্রিশটি শব্দ টাইপ করার টাইপ করার সক্ষমতা থাকতে হবে। বয়স হতে হবে বারোই মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী পঁচিশের মধ্যে। জুনিয়র স্টেনোগ্রাফার পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে। শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে কমপক্ষে আশিটি শব্দ লেখার বা সরকার স্বীকৃত সার্টিফিকেট থাকা আবশ্যক। বয়স হতে হবে বারোই মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী পঁচিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে triple W dot B I T M dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ আটশো পঁচাশি টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির মাধ্যমে কেন্দ্রীয় সরকারের সাতচল্লিশ অফিসার নিয়োগ। তো এখানে বলা হয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন দ্বারা আয়োজিত ইন্ডিয়ান ইকোনমিক সার্ভিসেস ও ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিসেস এক্সামিনেশন দু হাজার পঁচিশ পরীক্ষার মাধ্যমে সাতচল্লিশ জন নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে চৌঠা মার্চ দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটার মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইকোনমিক্স এবং অ্যাপ্লাইড ইকোনমিক্স বা বিজনেস ইকোনমিক্স বা ইকোনমিক্স বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট পাস প্রার্থীরা ইন্ডিয়ান ইকোনমিক সার্ভিসের জন্য আবেদন করতে পারেন। স্ট্যাটিস্টিক্স এবং ম্যাথামেটিক্স এবং স্ট্যাটিস্টিক্সের বিষয়ে বিষয়ে মাস্টার ডিগ্রি পাস প্রার্থীরা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিসের জন্য আবেদন করতে পারেন। বয়স হতে হবে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ অনুযায়ী একুশ থেকে তিরিশের মধ্যে।
সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে H T T P S dot double slash U P S C online dot gov dot ইনে। তো এখানে দরখাস্তের ফি বাবদ দুশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে দুর্গাপুরে কেন্দ্রীয় প্রতিষ্ঠানে ষোলো কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ প্রতিষ্ঠান C S I R Central Mechanical Engineering এবং Research Institute Durgapur Junior Secretariat Assistant এই সমস্ত বিভিন্ন পদে ষোলো জন নিয়োগ করবে। বয়স হতে হবে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে আঠাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর বয়সে ছাড় পাবেন এবং ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট জেনারেল পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। কম্পিউটারে প্রতি মিনিটে পঁয়ত্রিশটি বা হিন্দিতে তিরিশটি শব্দ টাইপ করার গতি থাকতে হবে। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। কম্পিউটারে প্রতি মিনিটে ইংরাজিতে পঁয়ত্রিশটি শব্দ টাইপ করার বা হিন্দিতে তিরিশটি শব্দ টাইপ করার গতি থাকতে হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot C M E R I dot R S dot ইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। শারীরিক প্রতিবন্ধী মহিলা প্রার্থীদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল উনিশে ফেব্রুয়ারির karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।